আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাদাল মাউত হলো ইসলামী পরিভাষায় মৃত্যু পরবর্তী জীবন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশ্বাস যা ইসলামের মূল আকীদার অংশ এবং কিয়ামতের সাথে সম্পর্কিত। বাদাল মাউতের শাব্দিক অর্থ হল মৃত্যু পরবর্তী জীবন বা মৃত্যুর পরের জীবন। ইসলামে বিশ্বাস করা হয় মানুষ মৃত্যুর পর তার কবরের জীবনের একটি পর্যায় পার করে। এরপর কিয়ামতের দিনে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের পুনরায় জীবিত করেন এবং তাদের আমল অনুযায়ী বিচার করবেন। এই পুনরুত্থান কিয়ামতের দিন ঘটবে, যখন মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের কবর থেকে জীবিত করবেন। ইসলাম ধর্মে মৃত্যুর পরবর্তী জীবন এবং কবরের অবস্থাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে বর্ণনা করা হয়েছে। কোরআন ও হাদীসে কবরের জীবন, ফেরেশতাদের আগমন, প্রশ্নোত্তর পর্ব, শাস্তি বা শান্তি এবং পুনরুত্থান নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। মৃত্যু হল দুনিয়ার জীবনের সমাপ্তি এবং আখিরাতের জীবনের সূচনা। কবরের জীবনকে বারজাখ জীবন বলা হয়, যা কিয়ামতের দিন পর্যন্ত মানুষের অন্তর্বর্তীকালীন অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে আখিরাতের সর্বপ্রথম মঞ্জিল। যদি কেউ এই মঞ্জিল থেকে মুক্তি পেয়ে যায়, তাহলে তার পরবর্তী মঞ্জিলসমূহ অপেক্ষাকৃত সহজ হয়ে যাবে। আর যদি কবরে মুক্তি লাভ করতে না পারে, তাহলে পরবর্তী মঞ্জিলগুলো আরও কঠিন ও জটিল হয়ে যাবে। কবরের জীবন সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদীসে যে বর্ণনা দিয়েছেন, তা থেকে বোঝা যায় মানুষ মৃত্যুর পর এমন এক জীবনে প্রবেশ করে যেখানে তাদের ভালো ও মন্দ কাজের প্রতিফল শুরু হয়। এটি কিয়ামতের জীবনের চূড়ান্ত বিচারের পূর্ববর্তী পর্যায়। এই জীবনকে বারজাখ জীবন বলা হয়। বারজাখ আরবি শব্দ, যার অর্থ হলো প্রাচীর বা বাধা। এটি দুনিয়ার জীবন এবং আখিরাতের মধ্যে একটি বাধার মতো অবস্থাকে বোঝায়। মৃত্যুর পর মানুষ একটি অন্তর্বর্তী অবস্থায় থাকে, যেখানে তাদের পুনরুত্থান পর্যন্ত রাখা হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকে ঘোষণা করেছেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। যখন তাদের কারো মৃত্যু আসে তখন সে বলে, হে আমার রব, আমাকে ফিরিয়ে দাও যাতে আমি যে কাজগুলো করেছি সে কাজগুলোতে সৎকর্ম করতে পারি। কিন্তু কখনোই তা হতে পারে না। এটি তো একটি মাত্র কথা যা সে বলে, আর তাদের সামনে কিয়ামত পর্যন্ত রয়েছে একটি প্রতিবন্ধক, যেটাকে বলা হয় বারজাখ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয় তখন কালো বর্ণের এবং নীল চোখ বিশিষ্ট দুজন ফেরেশতা তার কাছে আসেন এবং তাকে উঠিয়ে বসান। তাদের মধ্যে একজনকে মুনকার এবং অন্যজনকে নাকির বলা হয়। কবরে সওয়াল এবং জবাব প্রসঙ্গে বিভিন্ন ইসলামী স্কলাররা বলেন, কবরে প্রত্যেক মানুষকে আরবিতে তিনটি প্রশ্ন করা হবে। এক, মান রাব্বুকা, তোমার রব কে? দুই, ওমান দীনুকা, তুমি কোন দিনের কোন ধর্মের অনুসারী? তিন, ওমান নাবিয়্যুকা, এবং তোমার নবী কে ছিল? এসব প্রশ্নের উত্তরে মুমিন বান্দা বলবে, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি কিভাবে জানো? মুমিন বান্দা বলবে, আমি আল্লাহর কিতাব পড়েছি, এর উপর ঈমান এনেছি এবং তা বিশ্বাস করেছি। অতঃপর আসমান থেকে এক ঘোষক ঘোষণা করবেন, এ বান্দাটি সত্য বলেছে, সুতরাং তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। এছাড়া তার জন্য কবর থেকে জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও, ফলে তার দিকে জান্নাতের কোমল হাওয়া ও সুগন্ধি আসতে থাকবে। এরপর তার কবরকে তার দৃষ্টির সীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হবে এবং সেখানে আলোর ব্যবস্থা করা হবে। অর্থাৎ মুমিন ব্যক্তির জন্য কবর ও জান্নাত। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে বলেছেন, অবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, আপনি তাদেরকে সুসংবাদ দিন, তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নহরসমূহ।
আর যারা পাপী, গুনাহগার এবং অবিশ্বাসী, তারা প্রশ্নের উত্তরে বলবে, লা আদরি, আমি কিছুই জানি না, আমাকে কিছুই জানানো হয়নি। তখন আসমান থেকে ঘোষণাকারী ঘোষণা করবেন, সে মিথ্যা বলেছে, সুতরাং তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, আর তার জন্য জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও। তখন তার জন্য জাহান্নামের দিকে একটি দরজা খুলে দেওয়া হবে। এ সময় তার দিকে জাহান্নামের আগুনের উত্তপ্ত লু হাওয়া আসতে থাকবে। এছাড়া তার কবরকে এত সংকীর্ণ করে দেওয়া হবে যাতে তার একদিকের হাড় অপর দিকের হাড়ের মধ্যে ঢুকে যাবে। অতঃপর তার জন্য একজন অন্ধ ও বধির ফেরেশতাকে নিযুক্ত করা হবে, যার হাতে একটি লোহার হাতুড়ি থাকবে। যদি এই হাতুড়ি দ্বারা কোনো পাহাড়কে আঘাত করা হয়, তাহলে পাহাড়ও ধুলায় পরিণত হয়ে যাবে। আর সেই ফেরেশতা এই হাতুড়ি দিয়ে তাকে প্রচণ্ডভাবে আঘাত করতে থাকবে, আর সে আঘাতের চোটে এত বিকট শব্দে চিৎকার করবে যা মানুষ ও জিন ছাড়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সব সৃষ্টিজীবী তা শুনতে পাবে। আঘাতের ফলে সে মাটির সঙ্গে মিশে যাবে। তারপর আবার তার দেহে আত্মা ফিরিয়ে দেওয়া হবে। মূলত পাপী ব্যক্তি কবরেই জাহান্নামের শাস্তি ভোগ করবে। এ প্রসঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে ঘোষণা করেছেন, আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়া ওয়া আশিয়্যা ওয়া ইয়াওমা তাকুমুস সাআতু আদখিলু আলা ফিরআউন আশাদ্দাল আযাব। আগুনের সম্মুখে সকাল সন্ধ্যায় তাদেরকে উপস্থিত করা হবে এবং যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন বলা হবে, ফিরআউন সম্প্রদায়কে কঠিনতম শাস্তিতে নিক্ষেপ করো। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আর যারা কুফরি করবে ও আমার নিদর্শনগুলিকে অস্বীকার করবে তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো জান্নাতের বাগানসমূহ থেকে একটি বাগান অথবা জাহান্নামের গর্তসমূহ থেকে একটি গর্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কাফের বা মুনাফিক ব্যক্তির কবর সংকুচিত হয়ে তাকে এমনভাবে চেপে ধরবে যে তার পাঁজরের হাড়গুলো পরস্পরের মধ্যে মিশে যাবে।
কবরের জীবনের শাস্তি বা শান্তি নির্ভর করে মানুষের দুনিয়ার জীবনের উপর। যারা ঈমান নিয়ে মৃত্যুবরণ করে এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে, তাদের জন্য কবরের জীবন হবে প্রশান্তির স্থান। অন্যদিকে যারা অবিশ্বাসী বা পাপী অবস্থায় মৃত্যুবরণ করে, তাদের জন্য কবর হবে শাস্তির স্থান। মুমিনদের জন্য কবর একটি প্রশান্তির স্থান হবে। হাদীসে বর্ণিত হয়েছে, কবর তাদের জন্য প্রসারিত করা হবে এবং জান্নাতের একটি দরজা খোলা হবে, যা থেকে তারা জান্নাতের সৌন্দর্য দেখতে পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুমিন কবরের মধ্যে প্রবেশ করে তখন কবর তাকে প্রসারিত করা হয় এবং সে জান্নাতের সুবাস ও শান্তি লাভ করে। ইসলামী শিক্ষায় আযাবুল কবর বা কবরের শাস্তি এমন একটি বিষয় যা মানুষের মৃত্যুর পর থেকে কিয়ামতের আগ পর্যন্ত ঘটে। এটি সেই শাস্তি যা পাপী, অবিশ্বাসী এবং আল্লাহর নির্দেশনা অমান্যকারী ব্যক্তিরা মৃত্যুর পর তাদের কবরের জীবনে ভোগ করে। কোরআন ও হাদীসে কবরের শাস্তির বিষয়ে বিস্তারিত বর্ণনা রয়েছে। আযাবুল কবর থেকে বাঁচার জন্য মানুষের ঈমান, সৎকর্ম এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের চেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআনে সরাসরি আযাবুল কবর শব্দটি উল্লেখ না থাকলেও এমন কয়েকটি আয়াত আছে যেখানে মৃত্যুর পর শাস্তি বা পাপীদের কবরের জীবনের কষ্টের ব্যাপারে ইঙ্গিত দেওয়া হয়েছে। এই আয়াতগুলো কবরের শাস্তির ধারণার সাথে সম্পর্কিত বলে আলেমরা বিশ্বাস করেন। কবরের শাস্তির ইঙ্গিত দিতে কোরআনে ফেরাউন সম্প্রদায়ের উদাহরণ দেওয়া হয়েছে, যারা আল্লাহর আদেশ অমান্য করেছিল। তারা মৃত্যুর পর থেকেই শাস্তি ভোগ করছে এবং কিয়ামতের দিন তাদের আরও কঠিন শাস্তি দেওয়া হবে। এ সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে বলেন, ফাওয়াকাহুল্লাহু সাইয়্যাতি মা মাকারু ওয়া হাকা বিআলি ফিরআউনা সুউল আযাব। আন-নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়া ওয়া আশিয়্যা ওয়া ইয়াওমা তাকুমু সাআতু আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব। অতঃপর মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে এবং তার বাহিনীকে পাকড়াও করলেন এবং নিক্ষেপ করলেন সমুদ্রে। এটি ছিল সীমা লঙ্ঘনকারীদের প্রতি শাস্তি। আগুন যার উপর তারা প্রতিদিন সকাল বিকাল উপস্থিত হয় এবং যেদিন কিয়ামত সংঘটিত হবে তখন তাদেরকে বলা হবে, ফেরাউন সম্প্রদায়কে কঠিনতম শাস্তির মধ্যে প্রবেশ করাও। কোরআনে কাফেরদের জন্য কিয়ামতের দিনের শাস্তির বর্ণনা করা হলেও তাদের মৃত্যুর পরও একটি অন্তর্বর্তী শাস্তি ভোগ করতে হবে। এ সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আর যে কেউ আমার স্মরণ থেকে বিমুখ হবে তার জন্য রয়েছে এক সংকীর্ণ জীবন এবং কিয়ামতের দিন আমি তাকে অন্ধ অবস্থায় পুনরুত্থিত করব। অনেক আলেম মনে করেন যে এখানে সংকীর্ণ জীবন বলতে কবরের শাস্তি বোঝানো হয়েছে, যেখানে অবিশ্বাসীরা কঠিন অবস্থার সম্মুখীন হবে। হাদিসে সরাসরি আযাবুল কবরের ব্যাপারে বহু বর্ণনা এসেছে, যেখানে কবরের শাস্তি, এর কারণ এবং শাস্তি থেকে বাঁচার উপায় নিয়ে বিশদভাবে আলোচনা করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আযাবুল কবর থেকে আশ্রয় চেয়েছেন এবং তার উম্মতকেও এই শাস্তি থেকে রক্ষা পেতে সতর্ক করেছেন। কিছু বিশেষ গুনাহ বা পাপের কারণে মানুষ কবরের শাস্তি ভোগ করবে। যেমন একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন এবং বললেন, এই দুইজন কবরের আযাব ভোগ করছে, যদিও তারা বড় কোনো পাপ করেনি। একজন ব্যক্তি তার পেশাব থেকে সাবধানতা অবলম্বন করত না, অর্থাৎ পবিত্রতা রক্ষা করত না, এবং আরেকজন ছিল চগলখোর, যে একের কথা আরেকের কাছে লাগিয়ে বেড়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযাবুল কবর থেকে রক্ষা পেতে কিছু আমল করতে নির্দেশ দিয়েছেন, যেমন সূরা মুলক প্রতিদিন রাতে পাঠ করা আযাবুল কবর থেকে রক্ষা পাওয়ার একটি উত্তম আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন এবং তার উম্মতকেও এই বিষয়ে সতর্ক করেছেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন এবং বললেন, এদের মধ্যে একজন ছোট্ট একটি কারণে শাস্তি পাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আমি এমন কোনো ভয়াবহ স্থান দেখিনি যা কবরের চেয়েও ভয়াবহ হতে পারে। কবরের জীবন মূলত আখিরাতের জীবনের প্রথম ধাপ। যেসব মানুষ কবরের জীবনে শান্তি পাবে তাদের জন্য আখিরাতের জীবনও হবে সুখের, এবং যারা কষ্ট ভোগ করবে তাদের জন্য আখিরাতের জীবনেও কঠিন শাস্তি অপেক্ষা করবে। মৃত্যুর পর কবরের জীবন একটি গুরুত্বপূর্ণ ইসলামিক বিশ্বাস, যা মানুষের জন্য দুনিয়ার জীবনের মূল্যায়ন করে। ভালো কাজ, ইমানদার জীবন এবং আল্লাহর আদেশ পালন করলে কবরের জীবন হবে শান্তি, আর পাপী জীবন যাপন করলে সেই জীবন হবে শাস্তিমূলক এবং ভয়ঙ্কর শাস্তিমূলক। আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং কবরের শাস্তি থেকে বাঁচার জন্য মুসলমানদের উচিত নেক আমল করা এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের চেষ্টা করা। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝদানের মাধ্যমে ঈমান ও আমলের সাথে মৃত্যুদান করুন এবং কবরের আযাব থেকে আমাদেরকে রক্ষা করুন।